আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে খুব জনপ্রিয় একটা গাড়ি নিয়ে আসছি। এটা হলো প্রিমিও গাড়ি, 2014 মডেল, 2014-তে রেজিস্ট্রেশন। এটা ব্র্যান্ড নিউ পারচেজ করা, এটা বাংলাদেশে একদম জিরো মাইলেজ আসছে, মানে একদম ব্র্যান্ড নিউ। এটা জাপান থেকে চলে আসে না, এটা জাপান থেকে একদম ডাইরেক্ট রিকন্ডিশনে আসছে। এই গাড়িটা যা কিছু আছে আপনার 100% অরিজিনাল দেখতে পাবেন। গাড়িটার হেডলাইটটা যদি দেখেন, গাড়ির সাথে 100% অরিজিনাল হেডলাইট পেয়ে যাবেন। হেডলাইট, গ্রিল যা কিছু আছে গাড়ির সাথে 100% পেয়ে যাবেন। এবং গাড়িটা যদি আপনি সামনের গ্লাসটা যদি একটু দেখান, সামনের গ্লাসটা পেয়ে যাবেন আপনারা 100% অরিজিনাল এবং হিটার প্রুফ গ্লাস পেয়ে যাবেন। প্রিমিও গাড়ির মধ্যে আপনারা সামনে হিটার সেন্সার সহ গাড়িগুলো অনেক কম পাবেন। এবং গাড়িটা যদি এই সাইডটা আপনি দেখেন, একদম চমৎকার ফ্রেশ কন্ডিশনে গাড়িটা কিন্তু আছে। গাড়িটার অ্যালোরিংটা যদি আপনি দেখেন, চমৎকার ফ্রেশ কন্ডিশনে অ্যালোরিংটা পেয়ে যাবেন। সিলভার কালারের মধ্যে রেড ওয়াইন কালারটা চমৎকার ফ্রেশ কন্ডিশনে দেখা যাচ্ছে। এবং টায়ারের যে কন্ডিশন আছে, আপনারা 20,000 থেকে 25,000 কিলো মাইলেজ এটা পেয়ে যাবেন এই টায়ারে। এবং এই গাড়ির মধ্যে দেখেন এখনও আপনি ডাস্টারটা যদি দেখাই, একটু আমি আপনাদের যদি দেখাই, এই যে ডাস্টারটা, এটা কিন্তু জাপানি ডাস্টার, এটা কিন্তু আমাদের বাংলাদেশের লোকাল না, এটা জাপানি ডাস্টার। চারটা ডাস্টার পেয়ে যাচ্ছেন আপনারা একদম 100% জেনুইন কন্ডিশনে। গাড়িটার ভিতরের সাইডটা যদি দেখেন, আপনারা সিট পাওয়ারটা পেয়ে যাচ্ছেন, সিটটা দেখতে পাচ্ছেন, সিটটা ফুল Power Seat এবং ভিতরে পাচ্ছেন আপনারা বেস কালার। স্টিয়ারিং সহ আপনারা উডেন পাচ্ছেন, মাল্টিমিডিয়া ক্রুজ কন্ট্রোলার পেয়ে যাচ্ছেন স্টিয়ারিংয়ে। এবং যদি এই প্যাডটা দেখেন, এটা কিন্তু ভাই গুটি ফেব্রিক্স বলা হয়, যেটা নাকি জি এডিশনের গাড়ি, সবচেয়ে হাই গ্রেডের, সেটার এই প্যাডটার মধ্যে পেয়ে যাবেন আপনারা এরকম গুটি গুটি। এবং গাড়িটার ব্যাক সাইডটা যদি আপনাদের দেখাই, পিছনে দেখেন, পিছনের সিটটা দেখেন, পিছনের সিটটাও কিন্তু গাড়ির সাথে অরিজিনাল সিট, এটা কিন্তু কোনো কাভার হয় নাই, গাড়িটা সিট কাভার বিহীন আছে, সিট কাভার কার্পেটিং এই গাড়িটা হয় নাই। যে ভাই ইউজ করছে তেলে অনেক যত্ন সহকারে অল্প ইউজ করছে গাড়িটা। এবং গাড়িটা যদি পিছনের গ্লাসটা দেখেন, পিছনের গ্লাসটা কিন্তু জাপানি স্টিকার পেয়ে যাবেন 100%। সামনে এবং পিছনের গ্লাস দুটোটাই একদম 100% অরিজিনাল আছে। এবং গাড়িটার ব্যাক সাইডে যদি দেখেন আপনি শু লাইট দুইটা দেখেন, গাড়ির সাথে অরিজিনাল জাপানি শু লাইট পেয়ে যাবেন। এবং গাড়িটার ব্যাকলাইটটা কিন্তু 100% অরিজিনাল ব্যাকলাইট পেয়ে যাচ্ছেন আপনারা। এবং গাড়িটার নাম্বার প্লেটটা যদি দেখেন আপনি, কতটা ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা দেখেন। এটা কিন্তু ভাই ফুল লোডেড গাড়ি, যেটা নাকি আপনার স্টিয়ারিং, ক্রুজ কন্ট্রোলার এবং Push Start, আপনাদের সিট দেখাইছি Power Seat. এবং এই ব্যাকডালাটা যদি দেখেন, এই যে রিমোটটা, এই রিমোটটা আপনি যখন এখানে প্রেস করবেন, ব্যাকডালাটা কিন্তু ভাই আপনার অটো খুলে যাবে, আপনার ওইখান থেকে টান দিয়ে খোলা লাগবে না, আপনি রিমোট দিয়ে চাইলে ব্যাকডালাটা খুলতে পারবেন।
এবং আপনার এইখানে দেখেন একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হলে কিন্তু আপনি কোনাগুলো সর্বপ্রথম দেখতে হবে। দুইটা কোনায় কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে আছে, মানে এই গাড়িটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, সামনের দিক দিয়ে ফ্রেশ, পিছনের দিক দিয়ে ফ্রেশ। এবং ব্যাকডালার ভিতরের সাইডটা যদি একটু দেখেন ভাই, একদম তেলের গাড়ি ভাই, একদম তেলের গাড়ি ভাই, দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন আছে। এটা কখনো সিএনজি এলপিজি কনভার্সন হয় নাই, যা আছে তেলে চলছে গাড়িটা। এবং যে ভাইয়া এই গাড়িটা ইউজ করছে অনেকটা যত্ন সহকারে সে এই গাড়িটা ইউজ করছে। এবং এই পাশটা যদি দেখেন গাড়িটা কোথাও কোনো ক্র্যাশ এবং ডেন্ট পেন আপনারা কিছুই পাবেন না, একদম ফ্রেশ কন্ডিশনে গাড়িটা পেয়ে যাবেন। তো আপনাদেরকে এবারকার গাড়িটার ইঞ্জিনের সামনের সাইডটা দেখাবো আপনাদের। দেখেন একটা গাড়ি তেলের গাড়ি এবং পার্সোনাল ইউজারের একটা গাড়ি যদি হয় কতটা ফ্রেশ কন্ডিশনে হয় ভাই। গাড়িটার ভিতরে আপনি বনাটার সাইডটা দেখেন, 100% জাপান থেকে একটা গাড়ি আসলে ভিতরে যেমন থাকে আপনারা সেম টু সেম পেয়ে যাবেন। বনাটের ভিতরে দেখেন একদম টিনের আওয়াজ, একদম টিন বডি যেটা আমরা বলি, এবং জাপানি স্টিকারগুলো গাড়ির সাথে পাচ্ছেন। এবং এই গাড়িটার মধ্যে পাচ্ছেন আপনি বনাট হিট প্রুফ, এটা কিন্তু বনাট হিট প্রুফ, এটা জাপান থেকে আসছে, এটা বাংলাদেশের না, এটা জাপানি হিট প্রুফ। এবং গাড়িটা যদি দেখায় আপনাদের হেডলাইট দুইটা দেখেন, এখানে টয়োটা ব্র্যান্ড লেখা আছে, দুইটাই কিন্তু আপনার টয়োটা ব্র্যান্ডের হেডলাইট পেয়ে যাবেন আপনারা, দুইটা হেডলাইটই টয়োটা ব্র্যান্ডের হেডলাইট। এবং ইঞ্জিন রুমটা দেখেন ভাই কতটা ফ্রেশ কন্ডিশনে কিন্তু আছে। এটা হলো 2014 মডেল, 2014-তে রেজিস্ট্রেশন। এটা জাপান থেকে একদম জিরো মাইলেজে ব্র্যান্ড নিউ পারচেসে গাড়িটা আসছে। তো আমরা এই গাড়িটার আজকের মূল্য চাচ্ছি 26,40,000 টাকা। এটা হলো আমাদের আজকের মূল্য। এখানে কথা বলার সুযোগ থাকবে। আপনারা যারা নাকি একটা প্রিমিও গাড়ি খুঁজতেছেন, আশা করি এই গাড়িটা দেখলে আপনাদের অবশ্যই পছন্দ হবে। এত নিখুঁত কন্ডিশনের প্রিমিও গাড়ি অ্যাভেলেবেল পাওয়া যায় না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি বিদায় নিব। আসসালামু আলাইকুম।